উকিল বর্মনের ছেলেকে পার ডে 300 টাকা রোজে কাজ দিয়েছে, তাই তো? পার ডে 300 টাকা রোজে কাজ দিয়েছে তো, মাসে কত পাবে? 9,000 টাকা। কে দেবে? সরকার দেগি? দেগি সরকার? नहीं, एक एजेंसी देगी पैसा उसको। উকিল বর্মনের ছেলেকে কাজ দিয়ে উকিল বর্মনের বুকের যন্ত্রণাটা মিটে গেছে? কাজ তো পেল উকিল বর্মনের ছেলে। তারপরে উকিল বর্মন কি বলছে? বলছে আমি আমার জমির দাম চাই, ও জমিতে আমি আর চাষ করতে যেতে পারবো না। सवाल किस बात पर था? जमीन के ऊपर। বর্ডারের ওই পারে এই গোটা 1.5 কোটি মানুষ যারা বর্ডার এলাকায় থাকে, 1.5 কোটি মানুষ, তাদের হয়ে একা কথা আর আওয়াজ তুলেছে, তার নাম উকিল বর্মন। উকিল বর্মন মানে হলো পশ্চিমবঙ্গের বর্ডার এলাকাতে প্রত্যেকটা দিন সরকারি নীতিহীনতার জন্য, তার সে বিজেপির সরকার হোক, তৃণমূল কংগ্রেসের সরকার হোক, তাদের এই বর্ডার এলাকার চাষিদের জমিতে চাষ কি করে হবে তার নীতিহীনতার বিরুদ্ধে একমাত্র প্রতিবাদের নাম হলো উকিল বর্মন। আর উকিল বর্মন যত চিৎকার করে তত বামপন্থীদের দাবি প্রতিষ্ঠিত হয় যে আমরা ভুল দাবি করিনি। চাষ করতে যাচ্ছে, বিএসএফ কোথায়? এপারে কাটা তার, ওপারে কিসের আছে সিকিউরিটি? কি নিরাপত্তা আছে? যারা চাষ করতে যাচ্ছে ওইদিকে মজুর পাওয়া যায় চাষ করার জন্য? তাহলে আমার জমি, আমি চাষ করতে যাব, আমি চাষ করতে পারবো না, 10টা ক্ষেত মজুরকে নিয়ে যেতে পারবো সেই জমিতে চাষ করতে? কাহা হ্যায় সরকার? সরকার বলছে এখন আমি আমার ভাইপোকে বাঁচাতে ব্যস্ত আছি, উকিল বর্মন তুমি তোমারটা বুঝে নাও। জলের ব্যবস্থা নেই, নদীর জল খেতে হবে চাষ করতে গিয়ে। বৃষ্টি বাদলা হলে সেই দিনেই মাথায়, জানে না কি করতে হবে। প্রতি বছর বাজ পড়ে বর্ডার এলাকায় যারা চাষ করতে যাচ্ছে তারা মরে যাচ্ছে। আরে কিসকো খবর হ্যায়, কিসকো পাতা হ্যায়? মোদি জি সে পুছিয়ে, কার্তিক মহারাজকে জিজ্ঞেস করুন, আর এখানকার এমপি কে জিজ্ঞেস করুন যে বাবা আপনি তো ওয়াকফের বিরুদ্ধে ভোট দিতেও গেলেন না, আর আপনার দিদিমণি বলে দিল যে ওয়াকফ নিয়ে পশ্চিমবঙ্গে আন্দোলন করা যাবে না, করলে দিল্লিতে করতে।
যাবে। এত তোমার ভয় কিসের? কিসের এত ভয়? মামা রেগে গেলে ভাগ্নিকে জেলে ভরে দিবে, তার ভয় নাকি? তার ভয় কি হবে? কাঁটা তারের বেড়ার এপারে ওপারে আমাদের জমি, বর্ডার এরিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রামিং এর যে পয়সা, সে পয়সা কোথায় খাচ্ছে?